এইসব ছোট ঘরের মেয়েদের ভালো করে চেনা আছে। আমার ধনী পরিবার পেয়েছে, তাই বাবা মাকে কৌশলে নিজের দলে টেনে নিয়েছে। ওই মেয়েকে কি বলবো, আমার বাবা মা সুযোগ দিয়েছে বলেই তো সে সুযোগটা কাজে লাগিয়েছে, তাই না? প্রিয়ন্তী ব্যালকনিতে দাঁড়িয়ে আছে, উদাসীন হয়ে ভাবছে কি হয়ে গেল ওর জীবনে। বিয়ে, শ্বশুরবাড়ি, বর সব কিছু নিয়ে মেয়েদের একটা স্বপ্ন থাকে, হয়তো প্রিয়ন্তীরও এমন স্বপ্ন ছিল। সব ঠিক থাকলেও বরটা তো ঠিক নেই, ওকে তো সে বউ বলে মানেই না। প্রিয়ন্তী বুঝে উঠতে পারছে না ওর কি করা উচিত। ও কি আকাশের অবহেলা সইয়ে এ বাড়িতে থাকবে নাকি চলে যাবে? কিন্তু এ বাড়ি ছেড়ে আর কোথায় যাবে প্রিয়ন্তী? মামার কাছে ফিরে গেলে সে কষ্টই পাবে, মামির কটু কথা শুনতে হবে। প্রিয়ন্তী অনেক ভেবে মনে মনে বলল, ছোটবেলায় বাবা মাকে হারিয়েছি, এখানে এসে আমি নতুন বাবা মা পেয়েছি, আমি পারবো না এদেরকে ছেড়ে যেতে। বরের ভালোবাসা নাই পেলাম, বাবা মায়ের ভালোবাসা তো পাবো, এতেই আমি খুশি। প্রিয়ন্তীর ভাবনার মাঝে আফিয়ার ডাক শুনতে পেল, ভাবি কোথায় তুমি? প্রিয়ন্তী ব্যালকনি থেকে রুমে এসে মৃদু হেসে বলল, আপু এই তো আমি ব্যালকনিতে ছিলাম। ভাবি আমাকে আপু ডাকছো কেন? আমি তোমার ছোট, আমার নাম ধরেই ডাকবে। তুমি আমার বড় ভাইয়ের বউ, সম্পর্কে আমি তোমার ছোট ননদ হই। আপু তুমি আমার সম্পর্কে ছোট হলেও বয়সে তো বড়, আমি তোমাকে আপু বলেই ডাকবো। আচ্ছা ঠিক আছে ডেকো, তবে শোনো আমাকে ননদ বলে দূরে সরে রেখো না কিন্তু, বোনের মতো মিশবে আমার সাথে। আচ্ছা আপু। আফিয়া প্রিয়ন্তীর গালে হাত রেখে মুচকি হেসে বলল, আমার সুইট ভাবি, আমি ঠিক এমনই একটা ভাবি চেয়েছিলাম আর পেয়েও গেছি, আমি তো খুব হ্যাপি। প্রিয়ন্তী হাসলো, কিছু বলল না, শুধু মনে মনে অবাক হচ্ছে আকাশের বাবা মা ওর বোনের ব্যবহারে। মাত্র একদিনেই এতটা আপন করে নিয়েছে প্রিয়ন্তীকে। ও ভাবি যেটা বলতে এসেছিলাম, মা তোমাকে ডাকছে, মায়ের রুমে যেতে বলেছে। হুম যাচ্ছি। আপু একটা কথা বলবো? হ্যাঁ বলো না, কি কথা? বলছি তোমার ভাইয়া কি বাড়িতে আছে? ব্রেকফাস্টের পর আর দেখিনি তো, তাই আর কি। আফিয়া কিছুক্ষণ প্রিয়ন্তীর দিকে তাকিয়ে থেকে বলল, ভাইয়া তো সকালেই বেরিয়ে গেছে।
তোমাকে কিছু বলে যায়নি?
না মানে আপু বাদ দাও না, চলো মায়ের রুমে যাই। ভাবি তুমি না বললেও আমি বুঝতে পারছি ভাইয়া তোমার নামটাও জানতো না, এতেই তো সবটা পরিষ্কার যে ভাইয়া তোমাকে মেনে নিতে পারেনি। তবে তুমি টেনশন করো না, ভাইয়া তোমাকে মেনে নেবে আর তোমার প্রেমেও পড়বে খুব তাড়াতাড়ি। প্রিয়ন্তী চোখ বড় বড় করে তাকিয়ে আফিয়ার দিকে হেসে বলল, ওভাবে কি দেখছো? আমি যা বলেছি না এটাই হবে, মিলিয়ে নিও। চলো এখন। রাত এগারোটা বেজে গিয়েছে, আকাশ এখনো বাড়ি ফেরেনি। প্রিয়ন্তী ড্রয়িং রুমে বসে আছে আকাশের অপেক্ষায়। আকাশের মাও বসে ছিল। প্রিয়ন্তী জোর করে রুমে পাঠিয়ে দিয়েছে। এদিকে ওর খিদেও পেয়েছে, আকাশের সাথে খাবে বলে এখনো খায়নি। প্রিয়ন্তী যদিও জানে ও না খেয়ে থাকলেও আকাশ ওকে খেতে বলবে না বা জানতেও চাইবে না খেয়েছে কিনা। কলিং বেল বেজে উঠেছে। প্রিয়ন্তী শাড়ির আঁচলটা মাথায় তুলে দরজা খুলে দিল। বাইরের আলো প্রিয়ন্তীর মুখে না পড়লেও ঘরের লাইটের আলোর আকাশের মুখে পড়েছে। আকাশে ক্লান্ত মুখটা দেখে তাকিয়ে আছে প্রিয়ন্তী। আকাশ বিরক্ত নিয়ে বলল, দরজা আটকে দাঁড়িয়ে না থেকে সরো এখান থেকে। প্রিয়ন্তী সরে আসলো সেখান থেকে। আকাশ ভেতরে ঢুকে সোজা উপরে উঠে চলে গেল। প্রিয়ন্তী দরজা আটকে ডাইনিংয়ের খাবার রেডি করে উপরে এলো। আকাশ ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হতেই প্রিয়ন্তী সোফা থেকে উঠে দাঁড়িয়ে বলল, খাবার রেডি করে এসেছি, নিচে চলুন। আমি খেয়ে এসেছি ফ্রেন্ডদের বাসায়, খাবো না এখন। প্রিয়ন্তী আর কথা বাড়ালো না, নিচে এসে খাবারগুলো ফ্রিজে রেখে দিল। প্রিয়ন্তীও আর কিছু খেলো না, শুধু এক গ্লাস পানি খেয়ে রুমে চলে এলো। আকাশ বেডের ঠিক মাঝখানে শুয়ে আছে ফোনের দিকে তাকিয়ে। প্রিয়ন্তী ঠিক বুঝতেও পারছে না যেন বেডে শুতে না পারে এই জন্য মাঝখানে গিয়ে শুয়ে আছে। আমি যেমনই হই না কেন এই আকাশের সামনে নরম হওয়া যাবে না। প্রিয়ন্তী বেডের পাশে দাঁড়িয়ে বলল, পুরো বেড জুড়ে শুয়েছেন কেন? এক পাশে যান, আমি ঘুমাবো এখন। আকাশের কানে যেন কোনো কথাই যায়নি, ও ফোনের দিকে তাকিয়ে আছে। কি হলো, আপনি শুনতে পাননি? আমি ঘুমাবো তো। আকাশ ফোনের দিকে তাকিয়ে বলল, রুম আমার, বেডও আমার, এমনকি রুমে যা কিছু আছে সবই আমার। সো জোরটা আমারই বেশি। এত কথা না বলে যাও গিয়ে সোফায় শুয়ে পড়ো। ও আচ্ছা, রুম আপনার, বেড আপনার, এই রুমে সব আপনার, তাহলে আপনি স্বীকার করলেন আমিও আপনার, মানে আপনার বউ। আকাশ রেগে উঠে বলল। প্রিয়ন্তীর পাশ ফিরে দাঁড়ালো।
সাহস দেখিয়ে বলে তো ফেললাম, জানি না এই হিরোটা কি করবে এখন।
How dear you, কি বলছো এসব? তোমাকে আমি বউ বলে স্বীকার করছি কখন? এক্ষুনি তো বললেন এই রুমে যা যা আছে সব আপনার, তাহলে আমিও তো এখন আপনার রুমে আছি, আমিও আপনার, সিম্পল। আকাশ রাগে চোখে তাকালো প্রিয়ন্তীর দিকে। প্রিয়ন্তীর সাথে সাথে অন্যদিকে ঘুরে বলল, আপনি যদি আমাকে শুতে না দেন তাহলে আমি এক্ষুনি মাকে গিয়ে বলে দিব
আপনি আমাকে বেডে জায়গা দিচ্ছেন না।
প্রিয় তুমি গল্পের তৃতীয় পর্ব আজকে এতটুকুই। আগামী ভিডিওতে চতুর্থ পর্ব নিয়ে আসবো।
ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের পেজের সাথেই থাকুন। যারা এখনও পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।